আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো ইতিমধ্যে আমরা পাহাড়ের ভিতরে ঢুকেছি পাখি ধরার জন্য। আপনারা দেখতে থাকেন আমরা পাখি কীভাবে ধরি এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। পাখি কীভাবে ধরি আমরা, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। দেখেন পাহাড়ের লোকজন লাঠি নিতেছে, ওখানে তুফান ছিল, তো বড় বড় গাছ ছিল, গাছগুলো ছিল। দেখেন এই যেখানে গাছ ছিল, এখানে গাছ হয়ে গেছে। কি সুন্দর, কি সুন্দর। আমরা পাখি বাসার কাছাকাছি এসেছি। না, পাহাড় সুন্দর, আমাদের ভালো লাগছে। আমাদের পাহাড়ের নাম হচ্ছে মাধবগঞ্জ শাহপুর পাহাড়। পাহাড়ে আপনারা আসবেন, ঘুরবেন। আমাদের পাহাড়ে ঢোকার আগ মুহূর্তে একটা মাজার আছে, মাজার মাজার সবাই করবেন। আমাদের আল্লাহ চারশো ইচ্ছা, আমাদের সামনে আপনারা আসবেন, মাজার করবেন, করবেন, ভালো থাকবেন, দেখতে থাকেন কি সুন্দর পরিবেশ পাহাড়ে। আর আমার হ্যাঁ শাহনাজ ভাই ছেলে, এই লাঠি আছে সামনে। হ্যাঁ, দেখেন পাহাড় সুন্দর, এই যে মানুষ লাঠি আছে, আমাদের দেখেন, আমাদের সবাই ভালো লাগে না, আমরা ভালো থাকবেন, আমরা ভালো থাকবেন, ভালো থাকবেন। আমরা দেখেন, আমার ঠিক আছে, এই যে এই যে প্লাস্টিকের বাটি, বল বাটি, এগুলা, এই যে এগুলো এগুলা দেখেন। লামতেছি, আপনারা দেখেন। এই আস্তে আস্তে, কি সুন্দর পরিবেশ পাহাড়ের বালুর চর। এই যে আপনারা যে বড় বড় বিল্ডিং করেন, ঘর বাড়ি করেন, এই বালু দিয়ে করেন, এই বালু দিয়ে। দেখেন পানি, অনেক বৃষ্টি হয়েছিল এবং তুফান, ঝড় তুফান হয়েছিল। তো ঝড় তুফানের যে ভিডিওটা সেটা আমি করেছিলাম, কিন্তু আপলোড দিই না, এখন আপলোড দিব। কি সুন্দর পরিবেশ দেখেন, ইস কত সুন্দর ঠান্ডা পানি, খুবই ভালো লাগতেছে। তো আমরা পাখির বাসার কাছাকাছি এসেছি, দেখেন কি উঁচু পাহাড়। এই পাহাড়ের উপর আমরা উঠবো। বাচ্চা আছে, দাঁড়াও আমি উপরে উঠতেছি। এই যে উমা, এই যে এই তোমাদের সিফটি প্রয়োজন, ঠিক আছে?
কমর বানা গেল।
না হলে পরে গেলে দুঃখ পেতে পারো। এটা খুবই উঁচু উঁচু জায়গা, আমি হাঁপাই গেছি। এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এই যে এই গাছটা আমি যাইতে নিব। এই যে দেখেন কিভাবে, এখানে কি আপনি পাও দিবেন?
বুঝো দিমু।
না, আপনারা পাখি ধরেন, আপনারা না বলে তো আমি আর বুঝতে পারতেছি না।
আরে তুমি সবই বুঝো। হ্যাঁ কে আমি করতে ওর উঠে আনতি উঠে থাক, তুই উঠে থাক। নাই।
পাইকা পাইছি, পাইকা পাইকা পাইকা, এই যে দেখেন, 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 এই যে, এই যে, এই যে, এই যে এই যে এই যে
আরিস না দুইটা এটা বাদ দিয়ে ওটা না আমাদের শুট লাইট লো আয়া দেখছি খারাপ অন্তর ধরবো আয়া কোন ভিতরে তাহলে তো ভালো করতে নাই লাইট লো লাইট না
এই যে পাখি কত সুন্দর। আছে আরো আছে মনে দেখ।
ধরে তো দিছ দিছ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পাখি ধরে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। আমাদের আরো পাবলিক আসছে পিছনে, এই যে দেখেন ওরা আসতেছে। এই এরা কই এমদা গেছে না? এই যে কোনটি দড়ি দড়ি দিয়ে উপরে উঠছিল। ওই যে পাখির পিঞ্জিরা দেখা যাচ্ছে, পাখির পিঞ্জিরা। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সকাল আটটা বাজে আসছিলাম পাখি ধরার জন্য, বিকাল পাঁচটা এগারো মিনিট বাজে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা বাড়িতে যাইতে যাইতে মনে হয় ছয়টা কিংবা সাড়ে ছয়টার মতো লেগে যাবে। অনেক দূর আমাদের বাড়ি। আমরা এখন পাহাড়ের মাইজ প্রান্তে আছি দড়ি কুড়া নিয়ে। আমরা অনেকে হাঁপাই গেছে, দেখেন বোতলের পানি টানি যা আছে সব খাইলে হয়ে গেছে। আর টিয়া পাখি নাই নাই বোতল খালি। আমরা পাখি ধরে আসার সময় আমাদের সেলিব্রিটি ভাইয়ের লগে দেখা হলো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে ভাই ভালো না বেশি, তারপরে ভালো বলছি, কারণ কি আজকে লাঠি নিতেছি ভাই।
কেন লাকড়ি নিতেছেন?
হ্যাঁ, পাহাড় থেকে লাঠি নিতেছি, লাঠির বড় অভাব, তাই বাড়ির মাঝে বেশিক্ষণ থাকতে পারছি না, লাঠি লাগে ছুটাই হইছে।
হ্যাঁ
যাক, সবাই ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আমি বেশি শান্তি আজকে বেশি বেশি পরিশ্রম করতেছি, সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ এবং সবল থাকতে পারি। এটা তুমি বুঝছো?
ওকে, এটা ভাইরাল।